ওরে যে যাহারে ভালোবাসে তারে ভুলিব কেমনে, নয়নে লাগছে যারে তারে কি আর পাশরিতে পারে। যে যাহারে ভালোবাসে ভুলবো কেমন
করে নয়নে লাগছে যারে, তারে কি আর পাশরিতে পারি, তারে কি আর ভুলবো কেমন করে, নয়নে লাগছে যারে, তারে কি আর পাশরিতে পারি।
নারীর কারণ পুরুষ, নারীর প্রেমে পুরুষ পাগল, পুরুষের প্রেমে নারী, পুরুষ দেখা পুরুষ পাগল, এই কোন কারিগরি।
আহা,
নারীর প্রেমে পুরুষ পাগল, পুরুষের প্রেমে নারী, পুরুষ দেখা পুরুষ পাগল, এই কোন কারিগরি। যেমন নবীর প্রেমে পাগল বিল্লাল আজান দিতে যা, আজান দিতে জীবন দিছিল কোন প্রেমের জ্বালা। নবীর প্রেমে পাগল ছিল নামে ওয়াইস করনি, বত্রিশ দন্ত পাথর মাইরা প্রেমের শিরোমণি। নামের সঙ্গে নাম মিশাইয়া প্রেম করল
সে দুইজনে নয়নে লাগছে যারে, তারে কি আর পাশরিতে পারি, তারে কি আর ভুলিতেও না পারে, নয়নে লাগছে যারে, তারে কি আর বলবো কেমন করি।
ভালোবাসা প্রেম প্রীতি দুফইরা ডাকাতি, ভাবনা যায় না প্রেম করলে চাচা মানি যতের ক্ষতি।
আহা,
ভালোবাসা প্রেম প্রীতি দুফইরা ডাকাতি, ভাবনা যায় না করলে প্রেম মানি যতের ক্ষতি। যেমন ভালোবাসার বন্ধু যদি রাস্তা দিয়া যা, দেখা করা যায় না রে ভাই লোকেরই জ্বালায়, যত বাধা দেয় না লোকে দেখে।
শাবাশ শাবাশ। দেখে আরে ঠারে নয়নে লাগছে যারে, তার কি আর পাশরিতে পারে, যত বাধা দেয় লোক লোকে তবু মনে পড়ে, নয়নে লাগছে যারে, তার কি আর পাশরিতে পারি।
নবীর প্রেমে পাগল বিল্লাল আজান দিতে যা, আজান দিতে জীবন দিছিল কোন প্রেমের জ্বালা।
শাবাশ।
নবীর প্রেমে পাগল ছিল নামে ওয়াইস করুনি, বত্রিশটা দাঁত ভাঙ্গা নিয়া প্রেমের শিরোমণি। নামের সঙ্গে নাম মিশাইয়া প্রেম
করছে দুইজনে, নয়নে লাগছে যারে, তারে কি আর পাশরিতেই পারি, তারে কি আর ভুলিতেও না পারে, নয়নে লাগছে যারে, তারে কি আর বলবো কেমন করি।
নারী হয় ফাতেমার বংশ দুজাহানের মূল, এই নারী বাজাইয়া দিছে ববের গন্ডগোল।
আহা
রে নারী হয় ফাতেমার বংশধর দুজাহানের মূল, এই নারী বাজাইয়া দিছে যত গন্ডগোল। যেমন নারীর কারণ আদম বেহেশত ছাড়িল, নারীর কারণ এজিদ বেঈমান ফোরাত বন্ধ করে, নারীর কারণ চণ্ডী দাস সুখ নাই বসি মারে, নারীর কারণ মজনু পাগল বনে বনে ঘুরে, নারীর কারণ কত মানুষ বাপ মায়ের মারে।
মারে, নয়নে লাগছে যারে, তারে কি আর পাশরিতেই পারি, তারে কি আর পাশরিতেই পারে, নয়নে লাগছে যারে, তারে কি আর বলবো কেমন করি।
আবার ভালোবাসা কইরা যারা না করিবে ভুল, পলকেতে পার হবে সেদিন পলসে রাতের ফুল। ভালোবাসা কইরা যারা না করিবে ভুল, ভালোবাসার আর এক নাম হয় যার যার মাতার চুল। নামের সঙ্গে নাম মিশাইয়া প্রেম করছে
দুইজনে, নয়নে লাগছে যারে, তারে কি আর পাশরিতেই পারি, নামের সঙ্গে নাম মিলাইয়া প্রেম করলো দুইজনে, নয়নে লাগছে যারে, তারে কি আর পাশরিতেই পারি।
নারীর কারণ কত মানুষ বাপ মায়েরে মারে, নারীর কারণ কত মানুষ জেল খাটিয়া মরে, নারীর কারণ কত মানুষ বিদেশ চাকরি করে।
রে নয়নে লাগছে যারে, তারে কি আর পাশরিতেই পারি, তারে কি আর ভুলবো কেমন করে, নয়নে লাগছে যারে, তারে কি আর পাশরিতে পারি।
দেখেন, যেই পুরুষে মাইয়া লোকের চুলে দইরা মারে, সাফায়াত করবেন না রাসূল কঠিন হাসরে।
আহা
রে যেই পুরুষে মাইয়া লোকে চুলে দইরা মারে, সাফায়াত করবেন না নবী কঠিন হাসরে। আবার সেই নারী মাতার চুলে তার স্বামীর পাও মুছাবে, ওই নারী ফাতেমার সঙ্গে বেহেশতে যায়।
হে
নামের সঙ্গে নাম মিশাইয়া প্রেম,
প্রেম করলো দুইজনে, হে নয়নে লাগছে যারে, তারে কি আর পাশরিতে পারি, তারে কি আর ভুলিতেও না পারে, হে নয়নে লাগছে যারে, তারে কি আর বলবো কেমন করি।
ভালোবাসা কইরা যারা না করিবে ভুল, ভালোবাসার আর এক নাম হয় মুহাম্মদ রাসূল। ভালোবাসা কইরা যারা মজনু হইয়া যা, কাল হাসরে লাইলি দেখার টিকিট তারা পায়। ভালোবাসা কইরা যারা মজনু হইয়া যা, পরপারে লাইলি দেখার টিকিট তারা পায়। ফাস্তরনে আস্তর কোন হয় কোরআনের বাণী, আল্লাহ নিজেই কইছিল দুস্ত আমি আর তুমি। নামের সঙ্গে নাম মিশাইয়া প্রেম
করলো দুইজনে, হে নয়নে লাগছে যারে, তারে কি আর পাশরিতে পারি, তারে কি আর পাশরিতে পারে, হে নয়নে লাগছে যারে, তারে কি আর ভুলিতেই না পারি।
ভালোবাসা প্রেম প্রীতি দুফইরা ডাকাতি, ভাবনা যাই না করলে প্রেম তার মানি যতের ক্ষতি। ভাস্করণে আস্কর কোন হয় কোরআনের বাণী, আল্লাহ নিজেই কইছিল দুস্ত আমি আর তুমি। যেই নারী মাতার চলে তার স্বামীর পাও মুছাবে, ওই নারী ফাতেমার সঙ্গে বেহেশতে যাইবে। আবার সেই পুরুষে মাইয়া লোকে চুলে দইরা মারে, সাবায়ত করবেন না রাসূল কঠিন নিদানে। যেই নারী মাইয়া লোকে চুলে দইরা মারে, সাবায়ত করবেন না নবী কঠিন হাসরে। নামের সঙ্গে নাম মিশাইয়া প্রেম,
প্রেম করলো দুইজনে, হে নয়নে লাগছে যারে, তারে কি আর পাশরিতে পারি, তারে কি আর ভুলিতে।
না পারে নয়নে লাগছে যারে, তারে কি আর বলবো কেমন করি।
ও ভাই, নারীর কারণ আদম বেহেশত ছাড়িল, নারীর কারণ মজনু পাগল বনে বনে ঘুরে। আবার নারীর কারণ এজিদ বেঈমান ফোরাত বন্ধ করে, নারীর কারণ ফরহাদ পাগলা পাহাড় কাইটা মরে, নারীর কারণ কত চাষা মাটি কাইটা মরে।
রে নয়নে লাগছে যারে, তারে কি আর বলবো কেমন করি, তারে কি আর পাশরিতেই পারে নয়নে লাগছে যারে, তারে কি আর ভুলবো কেমন করি।
নারীর কারণ কত মানুষ মাটি কাইটা মরে, নারীর কারণ এক ভাই বাইরে খুন করে, নারীর কারণ কত মানুষ জেল খাটিয়া মরে।
রে নয়নে লাগছে যারে, তারে কি আর পাশরিতেই পারি, তারে কি আর ভুলিতেই না পারে নয়নে লাগছে যারে, তারে কি আর বলবো কেমন করি।
ভালোবাসার বন্ধু যদি রাস্তা দিয়া যা, দেখা করা যায় না চাচা লোকেরই জ্বালা। চান্দে কয় এমন পীড়িত কইর না জগতে নয়।
রে নয়নে লাগছে যারে, তারে কি আর বলবো কেমন করি, তারে কি আর ভুলিতেই না পারে নয়নে লাগছে যারে, তারে কি আর পাশরিতেই পারি।
কি খবর চাচা, আমরা আছেন? এখন যেটি আছে এটি হলো খাড়ি। হ্যাঁ শুনেন, আমার রাসূলের এক সাহাবা ছিল, তার নাম ছিল আবু হুরাইরা। এই এই ব্যক্তি আমার রাসূলের সাথে বিভিন্ন জায়গায় সফর করতেন। তার সফর সঙ্গী হিসেবে সর্বক্ষণই আমার রাসূলের সম্মুখে বসে থাকত। বাকি সময়টুক যখন বাসায় যায়, বাড়িতে যাইতো, আমার আল্লাহ রাসূলের অনুপস্থিতি উনি ইবাদত বন্দেগী করে মশগুল দেওয়ানা হয়ে থাকতেন।
তো একদিন আমার রাসূল তার বাড়িতে গেছে, যাওয়ার পরে আবু হুরায়রা দেখে আমার রাসূলকে দেখে উনি এত খুশি হয়েছে যে আল্লাহ গো, আজকে আমার চাওয়ার সাথে পাওয়াটাই বেশি হয়ে গেছে। কেন? আজকে আমার আল্লাহ রাসূল আমার বাড়িতে চরণ তুলে দিছে। কিন্তু মুহূর্তেই তার মনটা খারাপ। আল্লাহ রাসূল বললেন, এই হুরায়রা, আমাকে দেখে তুমি এত খুশি হইলে, আবার মুহূর্তেই তোমার মনটা খারাপ, কারণ কি? উনি বললেন, হে আল্লাহ রাসূল, আজকে যে আপনি আমার বাড়িতে আসছেন, আমি আপনারে কোথায় বসতে দিব? আর আমার কি বা আছে যা দিয়ে আমি আপনাকে আপ্যায়ন করবো? আমার তো কিছুই নাই। হে আল্লাহ রাসূল, আমি আপনাকে এক গ্লাস পানিও দিতে পারবো না। তা আবু হুরায়রার ঘাড়ে হাত দিয়ে তার বাড়ির আঙিনে ঘুরতে ঘুরতে রাসূলের সম্মুখে একটা পাথর পড়ে গেছে, পাথর। আমার রাসূল দেখে ওই পাথরের মধ্যে কপালের দাগ, হাতের দাগ, দুই আঁঠুর দাগ, গর্ত হয়ে গেছে গা। এ হুরায়রা, এটা কি? কয় এটা পাথর। এই পাথরের মধ্যে গর্ত কেন? কয় আল্লাহ রাসূল, যতক্ষণ সময় আপনার কাছে থাকতাম আপনার সাথেই থাকতাম, আর বাকি সময়টুকু আমি এই পাথরের উপরে বসে বসে আল্লাহর ইবাদত বন্দেগী করতাম। আরে বাবা, তুমি এই পাথরে ইবাদত বন্দেগী নামাজ পড়তে পড়তে তুমি পাথরে দাগ লাগাই ফেলাইছো। সঙ্গে সঙ্গে আল্লাহ জিবরাইল আইসা আল্লাহ রাসূলের কাছে রুহি করলেন, হে আল্লাহ রাসূল, তোমার আবু হুরায়রা যতদিন ইবাদত বন্দেগী করছে, যত নামাজই পড়ছে, তার এক রাকাত নামাজ আল্লাহর দরবারে কবুল হয় নাই। হে হুরায়রা, তুমি নামাজ পড়তে পড়তে পাথরে গর্ত করে ফেলাইছ, কিন্তু তোমার এক রাকাত নামাজ তো আল্লাহর দরবারে কবুল হয় নাই। আজকে আমার রাসূল আমার বাড়িতে আইসে, আমি তারে আপ্যায়ন করতে পারবো না, একটু খাওয়াইতেও পারবো না, এই কষ্টে আমার, এই দুঃখে আমি কিছুই বলতে পারতেছি না, আর এই মুহূর্তে আমার কোনো ইবাদতই আল্লাহর দরবারে কবুল হয় না, এটা কি শুনাইলেন? আমার জিন্দেগিটাই তো করবার। রাসূল বিদায় নিব, এই টাইমে হুরায়রা জিজ্ঞেস করছে, হে হুরায়রা, তুমি কি এই মুহূর্তে আমার কাছে কিছু চাও? তুমি কি আমার কাছে এই মুহূর্তে কিছু চাও? কোনো দাবি আছে? কয়ে আল্লাহ রাসূল, কাল হাসরে হিসাব নিকাশের বেলায় বেহেশত দুজকের খেলা, আমি দুজক বেহেশতের ভয় করি না, দুজকের ডরেও তোমাকে ভালোবাসি না, আমার সারা জিন্দেগির ইবাদত বন্দেগি বরবাদ হয়ে গেছে, এতেও আমার কোনো দুঃখ নাই, এই মুহূর্তে আমার একটা দাবি। কয় কি? হে আল্লাহ রাসূল, আমি আপনারে চাই। হে আল্লাহ রাসূল, আমি আমি হুরায়রা শুধু আল্লাহ রাসূলকে চাই, আমাকে কবুল করেন, গ্রহণ করেন, আপনার কদমে আমাকে ঠাঁই দেন। সঙ্গে সঙ্গে আবার আল্লাহ জিবরাইল হাজির হয়ে বললেন, হে আল্লাহ রাসূল, তোমার হুরায়রার প্রত্যেকটা নামাজ রাকাতের নামাজ আল্লাহ সত্তর গুণে সওয়াব বাড়াই দিয়ে আল্লাহর দরবারে কবুল করলেন।
চাচা কেমনে কেমনে কবুল করলো? হে আল্লাহ রাসূল, আমি আপনাকে চাই, আর যা আছে সব করবার, সমস্যা নাই, আমি আপনাকেই চাই। তা আল্লাহ বললেন, আমার প্রিয় হাবিবকে যে ভালোবাসে আমিও তাকে ভালোবাসি। এই রাসূলকে এনে যারা কটূক্তি করে, যারা এই রাসূলকে মাটির মানুষ বলে, যারা এই রাসূলকে সাধারণ কিছু মনে করে, আমি তাদের পায়ে হাত দিয়ে বলি, আল্লাহ নূরে রাসূল সৃষ্টি, রাসূলের নূরে মখলুকাত। আমার রাসূলের ছায়া ছিল না, আল্লাহরও ছায়া নাই। আমার রাসূল নূরে সৃষ্টি, আমার রাসূল আল্লাহকে দেখিয়েছে, আপনি তা চেষ্টা করিবেন না, তাহলে অন্ধ হবেন। আমার রাসূল যাকে দেখিয়াছে তাহা আপনি দেখিতে চান না, আপনার ক্ষতি হবে। কেন? আমার রাসূল যা দেখিয়াছে তাহা আপনি কোনোদিনই দেখিতে পারবেন না। কি চাচা, ঠিক কিনা? আল্লাহ একজন আছে, বিশ্বাস করিও, দেখেন নাই, শত চেষ্টা করলেও আপনি আল্লাহকে পাইবেন না। কেন পাইবেন না? আল্লাহ বলেছেন আদম আলা সুরতি। আচ্ছা, আমি আপনি ঘরে আজ প্রশ্ন করবার চাই না, জানবার চাই, আমি জানতে চাই। আছে আপনাদের বাড়িতে যারা, যাদের ঘরের মধ্যে ড্রেসিং আয়না আছে, আছে না? গ্লাস আছে না? সকালবেলা যখন বাসার থেকে বাইরে হন তখন ওই গ্লাসের সামনে যায় দাঁড়ান, দাঁড়ায় কি করেন? মাথাটা ঠিক করেন, সাথে কাপড়ের বোতাম টোতাম কলার ঠিক আছে কিনা, এটাই তো। আচ্ছা, আপনার মতো কিন্তু ওই গ্লাসের মধ্যে আরেকজন এই কাম করছে না, করে নাই? আপনি যখন শার্টের বোতাম লাগাইছেন তখন অন্য আরেকজন বোতাম লাগাইছে। আপনি যখন মাথা আশ্রাইছেন তখন ওই গ্লাসের মধ্যে আর একজন আসতেছে না, আসছে নাই? আপনি যখন কাজল দিছেন তখন অন্য কাজল দিছে। এই ঠিকঠাক হয়ে আপনি বাড়াই গেছেন গা, কিন্তু আপনি কিন্তু জিজ্ঞেস করেন নাই কোনোদিনও তুমি খাইছো কিনা। জিজ্ঞেসছিলেন? কেউ জিজ্ঞান নাই। তোমার কোনো সমস্যা আছে কিনা? আমি যেভাবে মাথা আসছি তুমি ওইভাবে মাথা ঠিক করার কারণ কি? তুমি কেডা? কইছিলেন? কইলে আপনারও জিগাইতো। যদি আপনি কইতেন তুমি কে, তাহলে আপনারও কইতো তুমি কে। যদি আপনি কইতেন তুমি খাইছ, তাহলে আপনারও কইতো তুমি খাইছ। যদি কইতেন দাঁত খুলে বললাম, তাহলে আপনারও কইতো দাঁত খুলে বললাম। কিন্তু একদিনও জিজ্ঞান নাই। গান হাদিস গাছে ধরে না। আল্লাহ তাআলার আজব কাহিনী শুনলে জ্ঞানী লোক হয় অজ্ঞানী। ডিম্বুকারে ছিলেন গড নাইনটি থাউজেন্ড ইয়ার্সের খেলা। ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, এই পৃথিবী সৃষ্টি করার অগণিত কোটি বছর আগে বানাইছে তার হাবিবুল্লাহ ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ। এখন চাচা আঙ্গুল ধরেন, আঙ্গুল ধরেন, আঙ্গুল ধরেন, গুনেন আমি কই। একজন হইল আব্দুল্লাহর বলা নবী, একজন হইল আখেরি নবী, একজন হইল শেষ নবী, আর একজন হইল দিনের নবী। কয়টা হইল?
চাচা কয়টা হইল? কোন নবীরে মানব কন? আমার কথায় নবী সাইড হয়েছে। একজন একজন হইল আব্দুল্লাহর বোলা নবী, একজন হইলেন আখেরি নবী, একজন হইলেন শেষ নবী, আর একজন হইলেন দিনের নবী। কোনটারে মানব কন? রাখেন রাখেন রাখেন, নবী তো নবী। আমি আপনাদের কাছে জানতে চাইছি, না জানি না না হই না তুলতে কনকে। নবী তো নবী, আর সব নবী আর আমার নবী এক নবী নাই। মানবো কোন নবী রে? নবী একজন, আপনারটাও ঠিক আছে, নবী একজন, কিন্তু আমার কথায় নবী সাইড হয়েছে না হয় নাই? হয় নাই সাইডটা? তর্কে খোদা বহুদূর, যুক্তিতে আল্লাহ হাজির নাজির। তর্কে খোদা বহুদূর, যুক্তিতে আল্লাহর সামনে হাজির।
সেটা দিনের নবী।
আপনি আপনি আমার দেখেন, আমি আপনারা দেখি। আপনি আমার দিকে তাকান, আপনি আমি আপনার দিকে তাকাবো। কোথায় দেখবেন আল্লাহকে? গ্লাসের মধ্যে যেটা দেখছেন একদিনও জিগান নাই। আচ্ছা চাচা, আরেকটা যুক্তি, আপনার ঘরের মধ্যে ধানের টিভি দিয়ে রাখছেন, একটা মুরগি আপনার ঘরে আছে, ওই মুরগিটা আপনার ওই ধানের ধানের ডিবের মধ্যে এইভাবে ঠুকরায় ঠুকরায় খা খায়, যখন এইভাবে মাথাটা তুলছে, দেখেছে গ্লাসের মধ্যে আড়ায় ধান খা। তখন মুরগি দুইবার দেখে যায় ওই গ্লাসের মধ্যে হিট করছে, হিট করার পরে খাইছে ঠেলা, ঠেলা খায় আবার আয় খাইতেছে, তখন সামান দিয়ে না যায় পিছন দিয়ে গেছে, ওর ধরবো, পিছনে যায় দেখেছে বেড়া ওনার নাই, গুইরা আবার খা, তাহলে কি খাওয়া দিছে? যখন গুইরা আবার খাইতেছে যে আবার খা, এখন মুরগি আর অনু যায় না, ওরা দরবার যায় না। আর কারণ কি? এটা আপনাদের আদালতে দিলাম, এই মুরগি অনু আর যায় না কে রে? খাওয়া তো বাদ দেয় নাই, ওর সঙ্গে যুদ্ধ বাদ দেয় নাই, কিন্তু আর যায় না কে? হ্যাঁ, কারণ ওই বুঝছে অনু যেটা ধান খাইতেছে ওইটা আমারই মতো, ও আমারই মতো গ্লাসের মধ্যে যেটা ধান খাইতেছে আর গ্যাস্ট্রিক নাই, আর বাস্তবে যেটা ধান খাইতেছে ওইটার আমাশা আছে। কি পার্থক্য কতটুকু জানেন? গ্লাসেরটার মধ্যে গ্যাস্ট্রিক নাই, বাস্তবেরটার গ্যাস্ট্রিক আছে। জিগায়ের ভাত কাপড়ে যারে পালো তারাই ছিল না, ঘরের মধ্যে শক্তির গুদাম থিয়া মানুষের শক্তি দেখবার যাও পারলে একটা গান গাইলাম।
নারীর প্রেমে পুরুষ পাগল, পুরুষের প্রেমে নারী, পুরুষ দেখা পুরুষ পাগল, এই কোন কারিগরি? নবীর প্রেমে পাগল ছিল বিল্লাল, আজান দিতে যা, আজান দিতে যায় বেড়া জীবন দিছিল, কোন প্রেমের জ্বালা? আমার রাসুলও পুরুষ মানুষ আছিল, হযরত বিল্লালও পুরুষ মানুষ আছিল। তো নেগেটিভ পজিটিভ ছাড়া সঙ্গম হয় না। এই বেড়ারা কি পীড়িত করছি কি? হ্যাঁ, আমার রাসুল যাহা বলিয়াছে তা হযরত বিল্লাল এখান দিয়ে নিয়ে এখান দিয়ে ঢুকাইছে, এখান দিয়ে নিয়ে ইনু নিছে। এটা আমার রাসুলের পাক জবানের কথা, এটা অপচয় নষ্ট করা যাব না। এনে বাইর করে দেয় নাই। এটা হলো স্ত্রীলিঙ্গ প্রেম দুই প্রকার, এটা হলো বাক্য প্রেম আর এটা হলো লিঙ্গ প্রেম। লিঙ্গ প্রেম যেটা, এটা জজকোট ফৌজদারিতে ঝুলতাছে সারাদিনই। আর যারা বাক্য প্রেমের আসে, এটা হলো যারা, এরা হলো বাক্য প্রেমের পাগল। এরা হযরত বিল্লালের ওয়ারিসাতুল আম্বিয়া। কি দাদা, ঠিক কিনা? তাই আমার রাসূল বলছিল, আমি মক্কায় জন্ম নিলাম, কিন্তু মক্কায় থাকতে চাইছিলাম, মক্কায় ছিলাম, জন্ম নিছি, মক্কায় থাকতে চাইছিলাম, কিন্তু বেদিনরা আমাকে থাকতে দিল না। এই সত্য কথা এই দেশে আর বলা যাবে না, তবে মক্কা নগরতে আমি আর থাকবো না, আমি বিদায় নিব। এত অত্যাচার আর আমার আর সহ্য হয় না। তার সঙ্গে আবু বকর সিদ্দিক সাহেবের নিয়ে উনি মক্কা থেকে মদিনার দিকে তখন যা, গর্তময় সুরঙ্গময় পথ, মক্কা ত্যাগ করে যখন কিছু দূরে যায় তখন আল্লাহর নবী পিছন দিকে ফিরে ফিরে চায়। তখন সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলে, হে আল্লাহ রাসূল, আপনি বারবার পিছন দিকে তাকান কেন? পিছনে তো আমার শত্রু, আপনি পিছু হাঁটেন, পিছনে শত্রু, আপনি বারবার পিছন তাকান কেন? কয় সিদ্দিক সাহেব, জন্মভূমিটা কে ছেড়ে যেতে চায়? তাই বারবার শেষবারের মতো আমার জন্মভূমিটা আমি আরেকবার দেখি, তার জন্য আমি বারবার পিছু চাই। আমার চেয়ে না মানু আমি পারে কান্দারি,
আমার চেয়ে না মানুষ আমি পারে কান্ডারি, আমার চেয়ে না মানুষ আমি পারে কান্ডারি।
যে আমারে ভালোবাসে
আরে
আগে দুঃখ শান্তি শেষে, তাই আমার রাসূল বলে যে আমারে ভালোবাসে আগে দুঃখ তার শান্তি শেষে। থাকতে হবে, থাকতে হবে আমার বেশে হালতে মুসাফির।
আমার মেরা মানুষ আমি পারে কান্ডারি, আমার নেনা মানুষ আমি পারে কান্ডারি।
এই সিদ্দিক সাহেব, আমি এতিম, আমি ইয়াসি, আমি বাদশাহ, আমি ফকির। আমি এতিম, আমি ইয়াসি,
আরে
আমি বাদশাহ, আমি ফকির। তাই আমারে দিল আল্লাহ দুজাহানের সরদারি।
দারি আমার মেরা মানুষ ভব পারে কান্ডারি, আমার মেরা মানুষ আমি পারে কান্ডারি।
আরে কত মারে কাটে আমার, তবু নালিশ দেই নাই দরগা। কত মারে কাটে আমার, তবু নালিশ দেই নাই দরগা। তাই আমারে দিল আল্লাহ দুজাহানের সরদারি।
তারি আমার নেনা মানুষ, আমি পারে কান্ডারি, আমার নেনা মানুষ ভব পারে কান্ডারি।
যে আমারে ভালোবাসে
আরে
আগে দুঃখ শান্তি শেষে, আমি ফরিদ আমি আছে, আমি বাদশা আমি ফকির, তাই আমারে দিল আল্লাহ তু জাহানের সরদারে।
আরে আমার নেনা মানুষ, আমি পারের কান্ডারি, আমার নেনা মানুষ ও দু জাহানে কান্ডারি।
যাই কি কন চাচা, কই পালাই যামু? হ্যাঁ,
হ্যাঁ।
কি হইছে?
কারেন্ট আছে, কারেন্ট।